হুজুরকে পরিপূর্ণভাবে সুস্থতার জিন্দেগি নসিব করেন, সকলে পড়ি আমিন। এ ধরনের বুজুর্গান দ্বীনের সোহবত পাওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য দীর্ঘ থেকে দীর্ঘতর করে দেন, সকলে পড়ি আমিন। বুজুর্গানে দ্বীন যতদিন পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকেন, আমাদের উচিত ততদিন পর্যন্ত তাদের কদরদানি করা, তাদের সহবত পাওয়ার সুযোগগুলোকে কাজে লাগানো। দুর্ভাগ্যবশত আমরা বুজুর্গরা বেঁচে থাকা অবস্থায় কদর করি না, কিন্তু মরে যাওয়ার পরে খুব আফসোস করি এবং ওই মরে যাওয়া বুজুর্গের ব্যাপারে অনেক ভালো ভালো কথা বলি, অথচ তিনি বেঁচে থাকা অবস্থায় তার সহবত নেওয়া, তার কাছে যাওয়া, তার নসিহত শোনা, তার মাধ্যমে জীবন আলোকিত করার যে সুযোগ ছিল, আমরা সেই সুযোগগুলো গ্রহণ করি নাই। উল্টা আরো শয়তান আমাদের দেমাগের ভেতরে ওয়াসওয়াসা ঢালে। শয়তান বোঝায় এখনকার যে বুজুর্গরা আছেন তারা কি আর সদস্য রহমতুল্লাহ আলাইহির মতন বুজুর্গ নাকি? এখন যে আল্লাহওয়ালা মুরব্বীরা আছেন তারা কি ঢাকার হুজুরের মতন মুরব্বী হইতে পারছে নাকি? এখনকার যে সমস্ত উলামায়ে কেরাম আছেন তারা কি আর বরিশালী হুজুরের মতন এত মুহাক্কিক মুদাক্কিক এত বুজুর্গ আলেম হতে পারছে নাকি? কাজেই এই বুজুর্গদের কি আর সহবত নিব, তাদের কাছে কি আর শিখবো, তাদের মাধ্যমে কি আর জীবন আলোকিত করব, এই চিন্তা করে জামানার বুজুর্গানি দিন থেকে আমরা দূরে সরে থাকি। অথচ আমাদের যখন আলোর ভেতরে আমরা যখন থাকি, বিদ্যুৎ যখন জ্বলে, বিদ্যুৎ যখন চলে যায়, বিদ্যুৎ চলে যাওয়ার পরে আমরা কি অন্ধকারে বসে থাকি নাকি মোমবাতি জ্বালাই, টর্চ লাইট জ্বালাই অথবা চার্জার লাইট জ্বালাই? বলেন তো দেখি, ওই মোমবাতির আলো, টর্চের আলো, চার্জার লাইটের আলো কি বিদ্যুতের আলোর মতন আলো না কম আলো? কেউ যদি এই চিন্তা করে এই মোমবাতির মধ্যে তো আর বিদ্যুতের মতন বেশি আলো নাই, টর্চ লাইটের মধ্যে তো আর টিউব লাইটের মতন এত বেশি আলো নাই, কাজেই এই অন্ধকারে টর্চ লাইট, এই অন্ধকারে মোমবাতি কুপি জ্বালায় খালি খালি সময় নষ্ট করার দরকার নাই, অন্ধকারেই বসে থাকি। বলেন তো দেখি, এই লোকটা বোকা না বুদ্ধিমান? এই লোকটা যখন খাবার খাবে, খাবারের সাথে কুখাদ্য খেয়ে ফেলবে। এই লোক যখন অন্ধকারে পথে চলবে, পথে চলার সময় গর্তের ভেতরেও পড়বে, বিপদগ্রস্ত হবে, কারণ তার কাছে আলো নাই। এজন্য সদস্য রহমতুল্লাহ আলাইহি নাই, ঢাকার হুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, কাশিয়ানী হুজুর নাই, জামানার অনেক বড় বড় বুজুর্গ থেকে আমরা মাহরুম হয়ে গেছি, তারা নাই। এই জন্য যারা আছেন তারা যদিও তাদের মতন এত বড় মাকাম ওয়ালা না, কিন্তু যেহেতু তারা আছেন তাদের সহবত নিয়ে এই ফিতনার অন্ধকারের জামানায় নিজেকে আলোকিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার বুজুর্গানে দিন যারা বেঁচে আছেন তাদের হায়াতকে দীর্ঘ করে দেন, সকলে বলি আমিন। এছাড়াও আজকে আমাদের সামনে প্রধান অতিথি হিসেবে অত্যন্ত চমৎকার নসিহত করবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা ইয়াহইয়া মাহমুদ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ, এছাড়াও আগত অন্যান্য উলামায়ে কেরাম, মেহমানানে আযম, বুজুর্গানে দ্বীন এবং সামনে উপস্থিত সর্বস্তরের মুসলমান জনসাধারণ, সবার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলার ওই সমস্ত বিশেষ বান্দাগুলোর জন্য যাদের অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের কারণে রব আমাদেরকে এত সুন্দর চমৎকার একটি দ্বীনি মজমা উপহার দিয়েছেন। বিশেষ করে এই দ্বীনি এদারা সপ্তপল্লী শামসুল উলুম মাদ্রাসার যিনি মুহতামিম প্রিয় ভাই জনাব হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ এবং তার সহযোগী অন্যান্য আসাতিজায়ে কেরাম, মাদ্রাসার তালেবে ইলম, এই মাদ্রাসাকে যারা ভালোবাসেন, মহাব্বত করেন এলাকাবাসী, এবং যারা সহযোগিতা করেন, পাশে থাকেন, এই মজমার আয়োজনের জন্য যারা সার্বিকভাবে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের জন্যই দিল খুলে দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকের দুনিয়া এবং আখিরাত কামিয়াব করেন, সফল করেন। সকলে পড়ি আমিন।